জি ভিউয়ার্স, চিটাগাং ডোরভিলার পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ। দেশ বিদেশে যে যেখান থেকে নিয়মিত আমাদের অর্ডার দিতেছেন। আজকে এখানে আমরা লোহা কাঠের চৌকাঠ সম্পর্কে একটু ধারণা দিতেছি। অনেকেই লোহা কাঠের চৌকাঠ কিনতে যারা চান সবাই আপনার একটা কথা বলেন যে ভাই আমাকে অসার দিয়েন না। তো লোহা কাঠের সার অসার যাতে চিনতে পারেন আপনারা, যারা আমাদের এখান থেকে কেনার সুযোগ নাই অন্যত্র থেকে কিনবেন, তাদের জন্য আমি একটু দেখিয়ে দিচ্ছি লোহা কাঠের সার এবং অসারটা কেমন হয়। আর বিস্তারিত যদি জানতে ইচ্ছা হয় আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে আমার সাথে কথা বললে আরও কিছু জানতে ইচ্ছা হলে জানতে পারবেন, ভালো লাগলে অর্ডারও দিতে পারবেন। তো লোহা কাঠের অসারটা সাধারণত আপনি একটু লালচে টাইপের কালার হয়, আর যেটা সার থাকে সেটা আপনি একটু শুকানোর পরে কালচে হয়। এখানে আমি কাঠটা নিয়ে আসছি, দেখেন এই কাঠটার মধ্যে সার অসার দুইটাই আছে। এখানে যে লাল অংশটা দেখতেছেন এটা হলো আপনার অসার লোহা কাঠের, স্পষ্ট বোঝা যাচ্ছে। আর এই যে কালো অংশটা দেখতেছেন এটা হলো আপনার সার। তো এরকম আপনার কাঠের ভিতরে সার অসার থাকে। তো এরকম লাল যে কাঠটা থাকে লোহা কাঠে সেটা আপনার অসার হয়। অন্যান্য কাঠে আপনার অসারটা থাকে হলো সাদা, তো এটা থাকে হলো লাল। তো এরকম আপনার সার অসার মিলিয়ে লোহা কাঠের এক একটা চৌকাঠ আমরা ৬,০০০ টাকা করে নিয়ে থাকি। আর যদি আপনার ফুল সার, এখানে দেখেন আমি একটা কাঠ নিয়ে আসছি, এই কাঠটা আপনার ফুল সারই, দেখেন এখানে কোথাও লাল নাই, পুরোটাই আপনার একদম কালো। আসলে এরকম কালো কিন্তু সাথে সাথে হয় না, কেটে কিছুদিন রেখে দেওয়ার ফলে আপনি একটু একটু কালো হয়। তো ফুল সার নিতে গেলে আমরা সেক্ষেত্রে ৭,০০০ টাকা নিয়ে থাকি, কারণ ফুল সার বের করতে গেলে অনেক সময় একটু ওয়েস্টেজ যায়। তো আপনারা আমাদের সাথে যারা নিয়মিত কন্ট্যাক্ট করতেছেন, অর্ডার দিতেছেন, আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাদের সারা বাংলাদেশে দরজা চৌকাঠ সরবরাহ করতেছি। ভালো লাগলে আমাদের কাছ থেকে নিতে পারবেন, অথবা এই অভিজ্ঞতা নিয়েও আপনি অন্যত্র থেকে ক্রয় করতে পারবেন। আরেকটা ধারণা দিয়ে রাখি, যদি আপনি চিটাগাং অরিজিনাল শিলকড়াইটা কিনতে পারেন তাহলেও লোহা কাঠের তুলনায় কোনো অংশে কম টেকসই হবে না, কারণ লোহা কাঠের চৌকাঠে অনেক সময় একটা চির ফাটা থাকে, কিন্তু এই যে দেখছেন শিলকড়াইয়ের চৌকাঠটা, এটার ভিতরে কোনো চির ফাটা থাকে না, কিন্তু মাঝে মধ্যে ফাটে না যে তা না, কিন্তু ওরকম লোহা কাঠের মতো চির ফাটা থাকে না। এরকম দুইটা কালার আপনার চিটাগাং অরিজিনাল শিলকড়াই হয়, একটা হলো ধূসর আর একটা হলো যেখানে যেটা দেখতেছেন। তো এই দুরকম কালার দেখেও আপনি চিটাগাং শিলকড়াইটাও অন্য কোথাও থেকে ক্রয় করলে আশা করি সেটা লোহা কাঠের তুলনায় কোনো অংশে কম টেকসই হবে না, বরঞ্চ ভালোই হবে। কারণ লোহা কাঠের চৌকাঠে এখানে দেখেন যে এই যে চির ফাটা যে দাগটা আছে, এরকম চির ফাটা লোহা কাঠে আপনার সময়ের ব্যবধানে হয়ে যায়, যেটা আপনার শিলকড়াইতে হয় না। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, আরও বিস্তারিত জানতে হলে আমার সাথে কথা বলতে পারবেন। আর যদি আমার এখানে আসতে চান, আমার সাথে ফোনে কথা বলে সময় নিয়ে আসবেন, তাহলে আমিও আপনাদেরকে সময় দিয়ে কথা বলতে পারবো। আর যারা ফোনের মাধ্যমে অর্ডার দিতে চান, অনেকেই ব্যাংকে টাকা পাঠিয়ে দেন, আমরা আপনাদের অর্ডার অনুযায়ী যেভাবে কথা হয় সেভাবেই সারা বাংলাদেশে কুরিয়ার করে দিতেছি। বিশ্বস্ততার সাথে আমরা আপনাদেরকে সেবা দিয়ে যাচ্ছি। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।